আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম বাবার বাড়ি থেকে আনা জিনিসগুলো দিয়েই। তো আশা করছি আমার সঙ্গেই থাকবেন আর একটা লাইক দিয়ে দেখাটা শুরু করে দেবেন। জানি অনেকে আমার ভিডিওগুলো দেখেন না মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে দরকার নেই, আপনারা আমার ভিডিওগুলোই দেখেন না। এত এত মানুষের ভিডিও দেখি, তারপরে যদি লাইকের সংখ্যা কমেন্টসের সংখ্যা কম দেখি তাহলে বোঝাই যাচ্ছে যে কে আমার ভিডিওগুলো দেখছেন বা কে আমার ভিডিওগুলো দেখছেন না। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। আর এই বছরটা আমি ভেবেছিলাম খুবই শুভ হবে, কিন্তু বছরের 2-3টা দিন তো চলেই গেল। কিন্তু আমরা আসলে কামনা করি শুভ, কিন্তু আমাদের মন থেকে শুভ বুদ্ধিগুলো যদি যতদিন পর্যন্ত না উদয় হবে ততদিন আমাদের আসলে শুভ কোনো কিছুই হবে না। তো আমি তো দিয়ে যাচ্ছি আমার কাছ থেকে, আমি পরিষ্কার ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি, ইনশাল্লাহ দিব। কিন্তু আপনারা কে কে কতটা দিচ্ছেন সবাই সবারটা ভালো জানেন আমি মনে করব। তো যাই হোক, ভিডিও আসলে এক এক দিন মানে খুব উৎসাহ সহকারে ভিডিওটা এডিট করি, ভয়েস দিই, আবার এক এক দিন ভিউজের অবস্থা দেখলে না আর ভালো লাগে না। যদি 50-51টা আমার লাইক হয়ে থাকে তাহলে আমার কয়জন আমার ভিডিওগুলো দেখেন, আমার সেটাই সন্দিহান হয়। তা আমি তো সারা দিন বড় এতগুলো মানুষের ভিডিও দেখি, তারা কেন দেখছে না? আর অনেকেই আছেন 2 দিন পর পর বা 3 দিন পর পর বা সপ্তাহে একটা ভিডিও দেন, তারা কিন্তু আমি দেখি রেগুলার সবার ভিডিও দেখেন। তো তারা কিভাবে সম্ভব, তারা কিভাবে দিচ্ছে? আর যারা রেগুলার ভিডিও দিচ্ছেন বা আমরা যারা রেগুলার ভিডিও দিচ্ছি, আমরা যদি রেগুলার অন্যের ভিডিওগুলো না দেখি তা অন্যেরা আমাদের ভিডিওগুলো দেখতে যাবে কেন? তা আশা করছি মানে আমি চেষ্টা করব সামনে দিয়ে যারা আমার ভিডিও দেখবে ঠিক তাদের কমেন্টস ধরে ধরে আমি ভিডিওগুলো দেখে দেব। আর এনার্জি থাকে না, বিশ্বাস করেন, সংসারে খুঁটিনাটি কাজকর্ম করতে করতে আর এনার্জি পাই না এখন আর ভিডিও দেখতে বা শুনতে বা কমেন্টস করতে, কোনো কিছু এখন আর ভালো লাগে না। তো যাই হোক, বছরের শুরুটা ভেবেছিলাম ওই যে বললাম ভালোই হবে, কিন্তু আমরা আসলে মুখে বলি সবাই ভালো হয়ে যাব, ভালো কাজ করব, ভালো জিনিস সবাইকে দেব, আসলে আমরা কাজে আর কর্মে বা কথায় এক নয় আমরা। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, এটাই কামনা করবো। আর বাবার বাড়ি থেকে আনা জিনিসগুলো সব বের করে নিয়েছি, দেখতেই পেলেন। তাই স্পাইরাল পটেটো বানানোর জন্য একটা কিন্তু মেশিন নিয়ে আসছি, সেটা যেদিন বানাবো সেদিন দেখাবো। আর বাবার বাড়িতে জিনিসপত্র এনেছি, আবার সেগুলোর মধ্যে আবার সার্ভও করে নিচ্ছি। যে বলগুলো এনেছিলাম সেগুলোর মধ্যে আবার কিন্তু এই যে তরি তরকারি রান্না করে সেটা আবার টেবিলে নিয়েও এসেছি। আসলে প্রতিবার গেলে আম্মা এটা সাধে সেটা সাধে, আর আমিও কেন যেন নিয়ে আসি। আমার বাচ্চাদের বাবা তো আমাকে নিয়ে কেবল হাসাহাসি করে।
আমি নাকি যেটা পাই সেটাই নাকি নিয়ে আসি, যেটা আমার পছন্দ হয় সেটাই নাকি নিয়ে আসি। তো বলেন তো, এইসব জিনিস সেই তো মেয়েদের দুর্বলতা, ঠিক না? মেয়েরা বলবো না, গৃহিণীদের দুর্বলতা। যারা সংসারের খুঁটিনাটি জিনিস গুছাতে পছন্দ করে তাদের তো এইসব জিনিসের দুর্বলতা থাকে, ঠিক না? তো স্টিলের জিনিসপত্র আসলে ব্যবহার করতে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো তার জন্যই আসলে নিয়ে আসি আর কি বারবারই। তো যেগুলো আমি বাসায় রাখা সেগুলো রাখবো, আর যেগুলো বাড়িতে পাঠিয়ে দেওয়ার সেগুলো কিন্তু আমার বাড়িতে পাঠিয়ে দেবো, কারণ আমি তো প্রত্যেক ঈদেই আবার যাই, কোরবানি ঈদে, তখন আবার কাজে লাগবে। আর এই বড় মগটা রেখে দিলাম, কারণ অনেক মানুষ আসলে শরবত বানাতে একটু সুবিধা হয়। তার আগেও কিন্তু আম্মা আরেকটা মগ দিয়েছিলেন, এবার নিয়ে আসছি দুইটা, মোট তিনটা বড় মগ হয়ে গেল। এগুলোর মধ্যে আসলে শরবত টরবত বানাতে খুবই সুবিধা হয়, তো তার জন্য আসলে রেখে দিলাম। তো কেমন হলো জিনিসগুলো জানাবেন। তারপরে রাতের বেলা আবার একটা খারাপ খবর শুনে আবার বাসা থেকে বের হয়ে যেতে হলো। তো খারাপ খবরটা হচ্ছে, দেখেন এই যে আমার ভাই, ওর নাম তাজ, ও সহে আসলে বের হচ্ছি। রাত তখন ছিল 10:30। তো এত রাতে বের হওয়ার কারণ এবং কোথায় যাচ্ছি সবই দেখাবো আপনাদেরকে। তো আশা করছি সে পর্যন্ত অন্তত আমার সাথেই থাকবেন। আর ঘন কুয়াশায় ঢাকা কী অবস্থা দেখতে পাচ্ছেন। আর আমি না চাদরটা নিতে একদম ভুলে গিয়েছিলাম। তো চল, মানে সমস্যা হয় নাই, কারণ বোরকা পরলে না অত বেশি ঠান্ডা লাগে না, আর কানটা তো বন্ধই আছে যেহেতু আমি স্কার্ফ পরেছি তার জন্য। আর এই যে চলে এসেছি, এটাও কিন্তু চলে আসার পর না, এটা আমি যখন হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি তখনকার একটু ভিডিও করে নিলাম। আসলে হসপিটালে গিয়ে বাচ্চাটার কান্না দেখে আর না ফোনটা বের করতে ইচ্ছে করতেছিল না। এই দেখেন বাচ্চার পায়ে ক্যানুলা, ওর কিন্তু নিউমোনিয়া হয়েছে। তো বাচ্চাটার বয়স সেদিন ছিল 26 দিন। তো আমার খালতো বোনের মেয়ে ওটা, তো এই জন্যে ওরা আসছে আর কি নিউমোনিয়া, এই জন্য হসপিটালে ভর্তি করেছে। তো হঠাৎ করে এসছে। এটা হচ্ছে বড় জনের মেয়ে, আর তারা দুই বোন, দুই বোনের দুইটা মেয়ে। তো এটা হচ্ছে বড় জনের, আর ওর নাম ইউসরা, আর হচ্ছে গিয়ে ওটা তো ছোটো জনের। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, তখন কিন্তু রাত 12:45 ছিল। তো একদম হসপিটালের মানে করিডোরটা একদম ফাঁকা ছিল, খুব শুনশান ঠান্ডা পরিবেশ একটা ছিল। তো তারপরে এই যে আমি আমার ভাই সহ আর ওই যে খালতো বোন আর খালতো বোনের বাচ্চাটা সহ আমি বাসায় চলে আসছি। আর আমার খালাম্মা আর ছোটো মেয়ে আর নাতনি সহ থাকবে হসপিটালে, কারণ এত মানুষ তার হসপিটালে থাকা সম্ভব না। ওরা অবশ্য আসতে চেয়েছিল না, আমি জোর করে নিয়ে আসছি। তারপরে এই অংশটা হচ্ছে গিয়ে তারপরের দিন যে 31st night, তো সবাই উদযাপন করেছে, আমরা কিন্তু এসব করি না। আর এটা আমাদের ফ্যামিলি থেকে অবশ্য পছন্দও করে না। তবে আমাদের মুসলমানের জন্য এই জিনিসগুলো আসলে একদমই ঠিক না, তবে অনেকে আনন্দ করে করে আর কি। তো একটা কথা ছোটোবেলায় আমি খুব শুনতাম, হাসতে হাসতে করে গুনাহ, কান্দিলে গুনাহ খণ্ডিবে না। তো এটা একদম সত্যি কথা, আমরা হাসতে হাসতে অনেক কিছুই করে ফেলি, যেটা আমরা কান্না করলেও আল্লাহ আমাদের মাফ করবেন কিনা সেটা আল্লাহই জানেন। তো দেখেন বাজি তো মানে আতশবাজি বা শব্দবাজি সব কিছুই হচ্ছে, শব্দবাজিগুলোর কারণে দেখেন পাখিগুলোর কী অবস্থা হচ্ছে।
কত শিশু আছে, কত বৃদ্ধ আছে, রাত 12টা 1 মিনিটে যদি এই শব্দগুলো আসে তাহলে তাদের অবস্থা কি হয়, তো সেটা তো আশা করছি বুঝতে পেরেছেন। আমি বারান্দায় যতক্ষণ দাঁড়ানো ছিলাম আর এই শব্দগুলো শুনতেছিলাম, মনে হচ্ছে যে না আমার বুকটাই কেমন জানি দুপদুপ করে উঠতেছে, কানটা ফেটে যাচ্ছে। তো তারপরও একটু মেয়ে বলল যে ও দেখবে, তার জন্য আসলে চলে আসা বারান্দা। আর কি একটা অবস্থা, যখন ঠিক 12টা বাজতে ছিল ঠিক তখনই কিন্তু কারেন্ট নিয়ে গিয়েছিল। তারপর আবার 12টা 2 মিনিটের সময় আবার কারেন্টটা চলে আসছে। মনে হয় এই যে আলোকবাজিগুলোর জন্য হয়তো বা কারেন্টটা নিয়ে গিয়েছিল কিনা আমি ঠিক জানি না। তবে বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো আমাদের ছাদেও কিন্তু এই ধরনের কোনো আয়োজন করা হয় না বা আমাদের আশেপাশে করা হয় না, একটু দূরে করেছে। আর সেগুলি একটু একটু করে কিন্তু এই যে ক্যামেরায় ধরা দিল, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর খুব কমই করেছে। তো মনে হয় শীতে বের হচ্ছে নাকি আমি জানি না, কারণ হোস্টেলের ছেলেমেয়েরাও কিন্তু এটার আয়োজন করতো। হোস্টেলের ছেলেমেয়েরাও এবার নীরব ছিল, গত বছর কিন্তু ওরা করেছিল। তারা তো খেলা এবং তারপর হচ্ছে গিয়ে পিকনিকের আয়োজন করেছিল। এবছর বাচ্চাগুলো করে নাই, কেন করে নাই মনে হয় আল্লাহ হেদায়েত নসিব করেছে নাকি আমি জানি না। তবে এই সব শব্দবাজিগুলো না করলেও পারতো, হয়তো বা এই যে আলোকবাজিগুলো করলে সমস্যা ছিল না, কিন্তু শব্দবাজিগুলো অনেকেরই ক্ষতি করেছে। তো সেটা তারা বুঝতেছে কিনা বা বুঝতে পেরেছে কিনা আমি ঠিক জানি না। তো আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, এটাই কামনা করব। আর সেদিন ফেসবুকেও দেখলাম যে একটা ছেলে ছাদ থেকে পড়ে, এই যে মানে New Year পালন করতে গিয়ে ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। ছেলেটা নাকি এসএসসি পরীক্ষার্থী ছিল। এই যে দেখেন এই দুর্ঘটনাগুলো তো ঘটে যাচ্ছে, যে যাওয়ার তো সে তো চলে গেল, কিন্তু ফ্যামিলিগুলোর কী অবস্থা, তা সেটা মনে পড়লে কিন্তু খুব কষ্ট হয়। তো যাই হোক, আমার ছেলে কিন্তু উঠে নাই। ওকে বললাম যে দেখবে কিনা, ও বললো যে না আমার দেখা দেখির দরকার নেই, আমি শুয়ে পড়ি। ও শুয়ে পড়েছে, কিন্তু আমার মেয়ে দাঁড়িয়ে আর আমি কিন্তু বারান্দায় দাঁড়িয়ে দেখেছিলাম। তো যাই হোক, আমরা এমন কাজ করব না যেটা অন্যের জন্য ক্ষতির কারণ হয়ে যায় বা নিজেদের জন্য ক্ষতি হয়ে যায়। বা প্রত্যেক ধর্মেরই কিছু না কিছু নিষেধাজ্ঞা আছে, কিছু করণীয় আছে, সেগুলো যেন আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি সেদিকে অবশ্যই আমাদের হুঁশিয়ারি বা সাবধান থাকতে হবে। তারপরে এই যে দেখেন কারেন্ট চলে আসছে, ওই যে বাজি পোড়ানো শেষ, তারপরে কিন্তু কারেন্টটা চলে আসছে। তো তারপরেও কিন্তু শেষ বলতে শেষ না, মানে ওই যে 12টা 2 মিনিট বেজে গিয়েছে, তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিল। তো এবছর কিন্তু ফানুস টানুস তেমন একটা দেখা যাচ্ছিল না, অন্যান্য বছর তো ফানুস দেখেছি অনেকগুলো, তো এবছর তেমন একটা দেখি নাই। আর ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছি আমাকে ভুল হলে ক্ষমা করে দেবেন। আসলে মানে মাঝে মাঝে খুব কষ্ট হয়, কষ্ট থেকেই কথাগুলো বলা আর কি। আর ওই যে দেখেন ছোট্ট একটা ফানুস দেখা যাচ্ছিল, আমি জুম করতে করাতে আর তা কেমন যেন ফেটে যাচ্ছে, তার জন্য দেখা যাচ্ছিল না।
তো যাই হোক, আমাকে ওই যে বললাম, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে কষ্ট থেকে বলা, এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, অন্যের ভিডিওগুলো দেখি। আমি বলবো না আপনাদের জন্য তৈরি করি ভিডিওগুলো, আমি আমার জন্যই তৈরি করি। কারণ আমি যদি এটাতে ভালো কিছু হয় তাহলে আমি এর বেনিফিটটা পাবো। আপনাদেরকে হয়তো বা ধন্যবাদ ছাড়া আমার কিছুই দেওয়া থাকবে না আর কি। তো অনেকে বলে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আসলে ঠিক তা না। আমি আমার নিজের জন্য ভিডিও বানাই আর আমার নিজের ভালোর জন্যই হয়তো বা চেষ্টা করছি। তবে আপনাদেরও কিছু ভালো করছি না যে তা না, আপনাদের ভিডিওগুলো আমি দেখতেছি বা দেখি, এই ইউটিউবে আসার কারণেই দেখা হচ্ছে আর কি। তো যাই হোক, আশা করছি সবাই সবার দিকে খেয়াল রাখবেন, সবাই সবার ভালোটাই চেষ্টা করবেন করতে। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।